ভাত, গন্ধরাজ লেবু, এখানে আছে মানকচু বাটা, এখান থেকে বলি শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, বকফুলের বড়া, এখানে আছে মোচা, কচুরলতি, স্মোকি পনির কারি, মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, মাটন সালাদ, ওখানে আছে মিষ্টি।
ওকে, একটা মানুষ যে মাংস চায় না, শুধু চর্বি চায়। হ্যাঁ,
এটা এইটার সাথে খেতে হবে আর কি, এটা সাজিয়ে
এটা গ্রেভি গ্রেভি।
এতক্ষণ যে কথা বলেছি ওর হজমটা হয়ে গেছে, বুঝেছিস?
রিভিউ দেবে আমার ছেলেটা।
হজমটা হয়ে গেছে। Thank you. বাস আর না, বাস মেরে দেবো এটা।
বলে মেরে দেবো। কথাবার্তা শুনেছিস?
মা
হ্যাঁ, মিষ্টিটা দেখি।
তোমার এইগুলোই আমার ভালো লাগে।
জিরো ওয়াট আজকে হচ্ছে ক্রিকেট।
বলে যে লোকে বুঝতে পারে যে না অ্যাক্টিং করছে, এরকম কিছু একটা ব্যাপার।
তো এখানে যে সিসিএল এর সমস্ত প্লেয়াররা, এই যে সেলিব্রিটি সমস্ত সিসিএল এর, ঠিক আছে, মানে সেলিব্রিটি ক্রিকেট লিগ, তাই তো ফুল ফর্ম? আমাদের এখানে হবে ইউপিএল, উঠোন প্রিমিয়ার লিগ, ঠিক আছে, যেখানে টিমের নাম হচ্ছে গিরগিটি। সেই গিরগিটি তারা খেলবে এখানে, এবং আমি এই সমস্ত সাজাচ্ছি গুজাচ্ছি।
বলছি এরকম প্লেয়ারকে ভাড়া করে নিয়ে আসার কারণটা, আমি এই খেপ প্লেয়ারটাকে নিয়ে আসি।
পিচে জল, সেই পিচে আমাকে ব্যাট করতে হয়, ঠিক আছে, অসুবিধা নেই।
পিচে জল মানে তো জ্বলন্ত পিচ হলো, বল উড়বে।
জ্বলন্ত।
এখানে নিয়মটা হচ্ছে বল পাশের বাড়ি গেলে আউট, ডিরেক্ট আউট, ঠিক আছে,
হ্যাঁ,
ডিরেক্ট গেলে আউট, ড্রপ খেয়ে গেলে আউট না, এই নিয়মগুলো কিন্তু এই যে বাইরে গেলে আউট, এটা কিন্তু ওখান থেকেই আছে যে বল আর পাওয়া যাবে না ভাই, মারবি না।
ডিরেক্ট গেলে ভালো বলেছো, যাতে কেস না খাও। হ্যাঁ, এই যদি দেওয়ালে তুমি একবারে লাগাও কিংবা গড়িয়ে লাগাও তাহলে তোমার দুই রান, ঠিক আছে।
দূর।
সোজা যদি তুমি বল মারো, সে তুমি একবারে মারো কি গড়িয়ে দিয়ে মেরে দাও, তাহলে হচ্ছে অতি অবশ্যই চার রান। এখন আমাদের একটা ছয়ের বাউন্ডারি বানানো হচ্ছে, পাশে ফ্ল্যাট হচ্ছে বলে। তো স্ট্রেট যদি তুমি ওইখানে মেরে বল রিটার্ন আনতে পারো তাহলে তো ছয়, আর রিটার্ন আনতে না পারলে out.
ও thank you, thank you, all the best, bye bye. হ্যাঁ, আমাদের এই শুরু হয়ে গেল।
ঠিক আছে, হ্যাঁ
অর্পণ রেডি? বলো কি? জেমি, জেমি পর এবার
এই টোমো। আচ্ছা চলো চলো, হ্যাঁ হ্যাঁ
টোমো। হ্যাঁ, তার মানে তো
চলো চলো, হয়ে গেছে তো, হয়ে গেল, পাঁচ হয়ে গেল।
সেটা হচ্ছে লাস্ট ইনিংসে, লাস্ট ম্যাচে আমি একশো তিরিশ not out.
দাঁড়া দাঁড়া, এটা আমিও ভিডিও করবো।
আমাকে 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 বল করার সাহস কে দেখাচ্ছে?
শুনি শুনি শুনি। এই মা, আমি বললাম যে সাকতিন
বেঁচে গেছি। কি ভগবান,
মার খাওয়ার পর বল বেরিয়ে গিয়ে তিনবার ঘুরে চলে এসেছে। তারপর বাবা কি জোর মারে রে বাবা।
ইউপিএল করতে হবে না, বাঙ্গুর হসপিটাল না চলে যাই আমি।
ক্যাচের সময় ক্যামেরা অন ছিল না, তাই জন্য এটা আবার রিপ্লে দেখাতে হবে তোমাকে।
আবার হবে, হ্যাঁ, কারণ এটা আউট হয়েছে কিন্তু ক্যামেরা অন ছিল না।
আগের বলটা কিভাবে আউট হয়েছে রিপ্লেটা দেখুন। হ্যাঁ,
ঠিক এটাই হয়েছিল।
ঠিক এইটাই হয়েছিল।
এই প্রথমবার কোনো ব্যাটসম্যান রিপ্লে দেখালো।
চলে
কুড়ি।
এটা কি?
স্পিনারকে আপার কাট।
আমি একটা বাই চার পাবো ভেবে ছেড়ে দিয়েছিলাম, আমি জানতাম আমার উইকেট কিপার সেই নয়নমঙ্গি আমলের ছেড়ে দেবে, কিন্তু দেখলাম আমি বোল্ড হয়ে গেলাম। এরকম উইকেট মার্কা একটা উইকেট লাগিয়ে
সময় সিক্স।
যার বল সেই একটা জানো তো কত বল করছে, অনেক বল
হ্যাঁ, যার উঠোন
হয়েছে বলে প্রথম বল।
কি ছিল?
আমি নিজে থেকে আমি নিজে থেকে বসে বললাম।
ওরে জানলা ভেঙে যাবে।
সর্দি কাশি নিউমোনিয়া হয়ে যায়, সেটা একেবারেই ওর জন্য। এত ব্যাট জোরে হাওয়া হাওয়ায় আমার বিখ্যাত লেগ স্পিন আউট। তো বাইরে গেলেই
কোথায় গেটের বাইরেই চলে গেছে ছেলেটা। Very good. দুর্দান্ত, দুর্দান্ত, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। জাস্ট অন্য লেভেল ছিল এটা, জাস্ট অন্য লেভেল।
ওকে আউট করে লাভ নেই, পরের কাছে বাদ পড়ে যেতে পারি।
এইবার তুমি ব্যাট করো।
ই এখানে অন্য লেভেলেরই খেলাধুলা চলছে।
কি হলো? ভয় ভয় পাও নাকি?
ও খেলতে নেমে গেছে মাঠে, উঠোনে, সরি।
ক্যাচ ইট, আটকে দিয়েছি। পিচের মাঝখানে একটা ফিল্ডার ফিল্ডিং করে।
খেলবো না? এই যে, এই যে, দু বল, দু বল।
থার্ড আম্পায়ার ডেকেছে কিন্তু।
তোমরা নিচে কমেন্টে জানাও এটা নো বল। এই ফুটবলার এই জন্য ক্রিকেট খেলা উচিত। এটা নো বল।
চলো এবার খেতে নাকি মা ডাকছে, তাই তো?
চলো চলো।
এখানেই থাকলো আমাদের ইউপিএল এবং টিমের নাম হচ্ছে গিরগিটি। চলো বাকি কথা ভেতরে গিয়ে খেতে যেতে হোক। এই শোনো তো, তুমি কি একটা জিনিস লক্ষ্য করেছো? বিছানার উপরে বিছানা।
ওই জি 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 জি।
এটা আমারটার সঙ্গে এটা দেখি। কামড়াতে তো পারিস না, কামড়াতে তো পারিস না, এখানে হাফ পার্সেন্ট এটা অ্যাটাকিং মোডে জিরো পার্সেন্টে রেগে গিয়ে না।
না কিচ্ছু পারে না। এলে বাবা, এসেছে এসেছে কামড়। বলেই দিয়েছে সকাল থেকে বিশেষ কিছু খাইনি, তাই লস্যি দিয়ে শুরু হচ্ছে, এরপরে আরো তো আছে রকমারি।
খাইনি, এখানে খাবো
কালকে শিবরাত্রি কাল একটু ভাঙ মিশিয়ে দেবো নাকি?
ভাংটা আমার দ্বারা জাস্ট হয় না।
আমি অন্য কোনো ব্র্যান্ডের নাম বলছি না, কিন্তু আমাদের যে রাত্রিবেলা যে ধাবাগুলো খোলা থাকে তার মধ্যে একটা ধাবা আমার প্রচন্ড ভালো লাগে, ঠিক আছে? তো এইটা হচ্ছে ইকুয়ালি গুড।
সিরিয়াসলি?
Equally.
আমার মা, আমার মা।
ভাত, গন্ধরাজ লেবু, এখানে আছে মানকচু বাটা, এখান থেকে বলি শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, ডালের সাথে আছে বকফুলের বড়া, এখানে আছে মোচা, কচুরলতি, স্মোকি পনির কারি, মাছের ঝোল, চিংড়ি মাছ মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি, মাটন সালাড, ওখানে আছে মিষ্টি, এখানে আছে চিকেন কারি, এখানে আছে চাটনি।
বাহ, চমৎকার।
এই চিংড়িটাও কি সুন্দর দেখতে।
কচুর লতিতে চিংড়ি।
আহা, thank you.
আচ্ছা এবার খাও।
কচু বাটা দিয়ে মেখে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মেখে একদম।
তুমি একদম ভালো করে ব্যাপারটা বলো।
ঘরের মতো চটকি একদম।
হুম, বিরিয়ানি দারুণ।
ডিরেক্টর কি বলছে?
তুই এগুলো খাস বোধহয়।
আমার এগুলো ভালো লাগে, আমার বউ এগুলো করে।
ওর বউ কিন্তু খুব ভালো রান্না করে, একদিন ওদের বাড়ি থেকে খেয়েছি।
বউ পেছনে দাঁড়িয়ে
ওই যে বউ পিছনে দাঁড়িয়ে আছে।
Sourav-এর সমস্ত খাবার হজম হয়ে যাবে, কারণ ওকে লাফালাফি করতে হয় উইকেটের পেছনে।
কিছু না খেলে এটাতে ড্রপ।
এতগুলো রান্না করতে তোমার কতক্ষণ লাগে?
মা খুব ফাস্ট করে, হেভি ফাস্ট, হেভি। তুই ওই গামছাটা, বাঁকুড়ার গামছাটা জড়িয়ে দাও, অনেক শিল্প নিদর্শন হয়েছে বাঁকুড়ার গামছা দিয়ে।
তখন আপনি
আরে ও তখন মাংস খাচ্ছে।
তুমি ওই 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 সৌমর ব্লগ দেখা বন্ধ করো তো, দেখে আর খিদে পাই। দেখবে খাবার ভিডিও দেখলে কিন্তু খিদে পাই।
আর ওদের বলেই তো এভাবে ডামসা আলু আর এই যে মাটন খাচ্ছি বৃষ্টির দিন, এভাবে ভিডিও করতে এই সেম কথা।
খিদে পেয়ে যায় এবার।
নামগুলো শুনে
তুমি আগে ওর ভিডিও দেখা বন্ধ করো।
আলু মানে খেতেই হবে।
মুখে যে আওয়াজটা করে সেটা
খাওয়া দাওয়া সবসময় এরকম।
এটা দিয়ে তোমার ওই কুচো চিংড়ি দিয়েও কিছু হয় না?
এটা তো মোচা চিংড়ি তো।
হ্যাঁ, মোচা চিংড়ি।
এটা তো চিংড়ি আছে।
ওটা তো চিংড়ি আছে।
এটা কুচো চিংড়ি আছে।
হ্যাঁ চিংড়ি না হলে তো মোচাই ভালো লাগে।
হ্যাঁ, ওইটাই ওইটাই আমি বলছিলাম। হেভি লাগে।
এই যে কুচো
হ্যাঁ, হ্যাঁ।
কুচো চিংড়ি আছে, নারকোল আছে। এটা স্বাদ।
কাকিমা, এই তোমার যে শখটা এটা একদম ছোটবেলা থেকেই?
ছোটবেলায় তখন এইসব ছিলাম না, ছোটবেলায় রাঁধতাম কোথায়?
হ্যাঁ।
বিয়ের পর।
না মানে শেখাটা।
বিয়ের পরে রান্নাঘরে শ্বশুরবাড়িতে এসে আমার শ্বশুরই অনেক কিছু মানে আমাদের হাতে ধরে শেখানো। আমার
মা ছোটবেলা থেকে খুব ডান পিটে ছিল। ইনফ্যাক্ট এতটাই ছিল যে স্কুলে যখন আমি পড়ি তখন আমি two one two three four five এই সমস্ত ক্লাসে যখন স্পোর্টস হতো, আমার মা প্রত্যেক বছর গিয়ে রেসে ফার্স্ট নিয়ে আসতো।
মাদার্স রেস যেটা হয় গার্জেন্স রেস।
হ্যাঁ। আর ওটা নিয়ে আমি নাচতে নাচতে পারি।
ওকে দেখে তো বোঝাই যায় খুব একটা রেস ফেসে ছিল না বোধহয়, নাকি না? আগে তো রোগা ছিল।
না,
ওটা টিফিন টিফিন থেকেই বোঝা গেছে।
বাঁচাতে পারলাম না, নিজেই বাঁচতে চায় না, আমি কি করবো?
এটা কচুর লতি চিংড়ি দিয়ে।
বাহ,
ভাত তো শেষ হয়ে গেল।
মা, ডাল দেওয়া
এই ও লাস্টে এটা তুই কি লাস্ট খেলি কি?
না, আগে কচুর লতি। এইটা কিন্তু আগের চিংড়িটা যেটা ছিল ছোট, এই চিংড়িটা পুরো জ্যামি কিন্তু না।
কোনটা?
যে আমি এখানে আছি।
এগুলো কি হয়, ধরো রান্নাটা যে করলাম, একটা সাজানোরও তো ব্যাপার থাকে। যেমন ধরো এই যে মোচাটা করেছি, মোচার মধ্যে চিংড়িটা কিন্তু ভেতরে ঢোকানো আছে, আর এটার মধ্যে আমি পুরোটা রান্নাটা করে মোচাগুলো তুলে ওপর থেকে ডেকোরেশন করে সাজিয়ে দিলাম। এবার সবাইকে বেশ একটা একটা করে পাঠিয়ে দিলাম। চিংড়িটার সাইজটাও বড়, দেখতে ভালো লাগে।
একটা ছবি আসছে যেটা কমিউনিটি পোস্টে অলরেডি দেখেছো, অনেক অনেক শুভেচ্ছা বার্তা দিয়েছো। ছবিটার নাম হচ্ছে গিরগিটি। তো এই গিরগিটি ছবিটার যে ডিরেক্টর, পরিচালক এখানে বসে আছে, এই যে অর্পণ দা। তো এই ছবিতে রয়েছে এখানে যে সৌরভ দা, এবং এই ছবিতে রয়েছে নায়িকা পায়েল, আজকে আসতে পারেনি, তার একটু সমস্যা আছে, এবং এই ছবিতে রয়েছে জানি। ওকে, তো এই এই ছবিতে আরো অনেকে রয়েছে, আমি একটা ছোট্ট এখানে ভূমিকা আর কি অভিনয় করছি। কমলিকা আছে আমাদের ইউটিউবার। এবং আমার সব থেকে বড় প্রাপ্তি হচ্ছে যে সৌরভ দাসের সাথে আমি অভিনয় করেছি সেই একই ছবিতে, যদিও তার সাথে আমার কোনো সিন নেই।
কেন ওই সিনটা একটু ছিল?
ওই সিনে অনেকে ছিল, আমার সাথে তোমার আলাদা সিন দেওয়া দরকার ছিল, আমি দেখাতাম তোমাকে আমার অ্যাক্টিং স্কিলটা।
আমি কিন্তু ভালো করেছিল। তোমার ছবিটা দেখো,
ছবিটা মুক্তি পাচ্ছে, রিলিজ হচ্ছে সেভেন্থ মার্চ।
সেভেন্থ মার্চ।
যে প্লিজ সবাই ছবিটা দেখো, এবং নতুন ডিরেক্টর, তার কাজ, আমরা সবাই জানি যে সৌরভ যেই ছবিতে থাকে সেই ছবিতে একটা চমক থাকে, তো এই ছবিতেও নিশ্চয়ই একটা চমক অবশ্যই আছে।
আমি একটুখানি ডালটা খাই আর কি, মাছের মাথা দিয়ে।
Very nice.
একদম অল্প দেবে, জাস্ট টেস্ট করব।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই মাথাটা মানে একটুখানি, হ্যাঁ কাটা
মাথাটা দিয়ে দাও, মাথাটা দিয়ে দাও।
আমি অর্ধেকটা নিবি?
না না, মাথা নেবো না।
মাথা নিবি না কেন? ও মাটনের চর্বি খোঁজে।
মাথা হ্যাঁ, ওইটা দেখে নিয়ে যাবে।
এই যে মাথা এটা।
হ্যাঁ, এক আমি আমি লাইফে অনেক মানুষের সঙ্গে মাটন খেয়েছি, মানুষ জানি সবাই খায় মাটন খায়। একটা মানুষ যে মাংস চায় না, শুধু চর্বি চায়। হ্যাঁ, আগের দিন আমাদের প্র্যাকটিসের পর আমরা গেছিলাম ওখানে, last practice before C I C C L semifinal final আছে, তো আমাদের মাটন করা হয়েছিল, মাটন ভাত খাচ্ছি আর কি হ্যাঁ ক্যান্টিনে। ও দেখছি বলছে চর্বি, যা যা চর্বি আছে এখানে দিয়ে দাও, যা যা চর্বি আছে দিয়ে দাও। আবার আমাদের যে মানে আমাদের মাসিওর আর কি, যে হাত ফাত টিপে টিপে দেয় আর কি, হ্যান ত্যান, সে বলে যাবি খাবি না, বলে তুই চুপ করে খাও, আমাকে খেতে দাও।
এই যে সেলিব্রিটি ক্রিকেট লিগ যেটা এখন খুব রমরমিয়ে চলছে,
আটখানা ইন্ডাস্ট্রি খেলে বেসিক্যালি।
আটখানা industry।
এই বছর সাতজন, সাতটা ইন্ডাস্ট্রি খেলছে।
কত বছর চ্যাম্পিয়ন আমরা?
হ্যাঁ, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন।
সেই মেমেন্টোটা আবার যিশু সেনগুপ্ত মমতা ব্যানার্জি বাড়িতে নিয়ে গেছে, তোমরাও ছিলেন।
হ্যাঁ,
ছবিটা গিরগিটি, আমাদের যে ছবিটা, এই ছবিটা কতদিনের শুট হলো?
তেরো দিন।
তেরো দিন।
তেরো কোথায়, পনেরো তো ভুলে যাচ্ছি।
না, দুদিন বাফার ছিল, হুম হুম।
দুদিন বাফার ছিল, পরে হয়েছে।
বাহ, পনেরো দিনে গোটা ছবিটা নেমে গেছে, দারুণ।
একটা মনে আছে তো।
ডিরেক্টর ভুলে
না না না, মানে অ্যাকচুয়ালি টানা গেছিলাম, তারপরে তো গ্যাপ গেছে মাঝে।
না না, সেটা প্রেশারে থাকতেই পারে। হ্যাঁ, তাহলে গলদা খাবো একটা।
এটা এটার সাথে খেতে হবে আর কি, এটা সাজিয়ে।
মানে এটা কি মিশিয়ে খাবো?
হ্যাঁ একদমই।
আমি বলছি আলাদা আলাদা ভাত নিচ্ছে, আলাদা আলাদা যে পদের জন্য।
আমাকে বলছে যে
আমি এত খেয়ে আমার জিভ জড়িয়ে গেছে।
এটা সবচেয়ে বেশি খুশি হচ্ছে মামুনি।
হ্যাঁ।
তুমি
না, মানে লাস্ট।
চিকেন মাটন খায় না।
শুধু মাছ খাও তো?
একটা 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 একটা।
মাছ খাবে তো?
হ্যাঁ, মাছ খাই।
মানে কেন চিকেন মাটন খাস না, কোন কারণ?
না, সে মানে হঠাৎ করে ভালো লাগছে না।
বেরিয়ে যাবে।
হ্যাঁ, পুরো বোম ঝাড়ানোর মতো।
দারুণ হয়েছে বাটার।
আচ্ছা সৌরভ দা, একটু ছোট্ট করে বলো যে এই নতুন ডিরেক্টরের সাথে কাজ করার অভিজ্ঞতা। তুমি তো অনেক ডিরেক্টরের সাথে কাজ করেছো, তোমার তো লিস্টে অনেক নতুন ডিরেক্টরও আছে, কারণ অনেক নতুন ডিরেক্টর তোমার হাত ধরে পাকা ডিরেক্টর হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই ব্যাপারে তোমার কি বক্তব্য?
না, আমার- আমার মনে হয় কমিশন নেওয়া উচিত।
এই ডিরেক্টরের উচিত না?
হ্যাঁ, উচিত কমিশন।
সে তো সিভিতে লিখে দেবে যে আ- আমার কাজে সৌরভ দাস ছিল।
হ্যাঁ। হ্যাঁ, তারপরে ছবি হয়তো মিঠুন চক্রবর্তী। হ্যাঁ, তা আমার তো লাভের লাভ কিছুই হলো না। বা একটা কন্ট্রাক্ট করে নাও, তুমি যদি নাম করে যাও, হ্যাঁ, তোমার এভরি অল্টারনেট ফিল্ম তোমায় আমায় নিতে হবে, এরকম টাইপের, তাহলে আমার সংসারটাও চলবে।
হ্যাঁ।
ঠিক কথা, একদম ঠিক কথা।
আচ্ছা, তোমার শুট করে কেমন লেগেছে বলো আমার সাথে?
আমার খুব ভালো লেগেছে। আমার প্রথম কথা হচ্ছে যে আমি তো কখনো মানে সিনেমাটার মধ্যে অভিনয় করিনি, প্রথম বড় পর্দায় অভিনয় করেছি।
এটা কি প্রথম ছিল?
হ্যাঁ, আমি কিন্তু অনেক শর্ট ফিল্ম বানিয়েছি।
ফার্স্ট ডেবিউ।
মানে আমি মিডিয়া সায়েন্সের স্টুডেন্ট। আমি গ্র্যাজুয়েশনের পরে মানে কলেজের সে ডিপ্লোমা ফিল্ম হোক, তারপরে আমি নিজেরও হোক বেশ কিছু শর্ট ফিল্ম বানিয়েছি। এবং কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল দু হাজার এগারোতে আমার শর্ট ফিল্মও চলেছে, এবং তাছাড়া আরো অনেক।
তুমি কোথায় মুম্বাইতেও গেছিলে না?
মুম্বাইতে চাকরি করতাম, হ্যাঁ, সেটাও ইয়েতেই আহ, তোমার একটা প্রোডাকশন হাউস।
Production house.
তবে পুরোটা ইউটিউব।
কবে, কোন সাল থেকে ইউটিউব?
ইউটিউব হচ্ছে দু হাজার ষোলোতে আমি চ্যানেলটা ওপেন করি, অ্যাক্টিভ হয় বা ঠিকঠাক কাজ শুরু হয় আঠারো থেকে।
ওই আমার বড় দুর্গা মাইকের সিনটার কথা মনে পড়ছে।
একটু সৌম্যর মতো খাওয়ার একটু স্টাইল করে বলবে।
পারবো না উমা, পারবো না গো, এরকম টাইপের ডায়লগ ছিল। এবার আমার বড় দুর্গা মাইকি সিনের ওই নস্টালজিয়াটা মনে পড়ছে, এরকম করে।
এই এটা অ- অঙ্কুশ দাও সেম কাজ করেছিল, এ- এখানেই তোমার জায়গায় বসেছিল এসে।
হ্যাঁ।
ওই যখন আর পারছে না, হ্যাঁ, অঙ্কুশ, অঙ্কুশ, হ্যাঁ, সেম কাজ করেছে।
ও, তাই, তাই? ও কিন্তু টুকটুক করে সব কটাই মারতো।
না, চিকেন মটনটা স্কিপ করেছে।
ও মেইন দুটো ম্যাথামেটিক্সটা বাদ দিয়ে দিয়েছে, ইংলিশটা বাদ দিয়ে দিয়েছে, বাকি সব পড়েছে, বুঝেছো?
কিন্তু সবাই বলছে পড়ছে না।
বুক কিপিং টু কিপিং ওইগুলো সব পড়ে নিয়েছে।
সৌরভ, এক পিস মাটন।
আর না না না, আমি এটাই খেতে পারবো না।
তুমি তো ভালোবাসো।
খাও, মুখে রুচি আসবে।
স্যালাড খেতে ভুলে গেছে।
হ্যাঁ,
মুখে রুচি লাগবে।
আসলে এত সুন্দর সাজানো হয়েছে, মনে হয় মিউজিয়ামে রাখা আছে। Do not touch it. এই সময় আমি বেশ ভালো কথা বলি গো।
হুম, দারুণ।
তোমার কথা শুনি আমি, তোমার কথা শুনি, তোমার চোখ ঘুরিয়ে ঘুরিয়ে সব অভিনয় সময় এগুলো আমরা ভীষণভাবে, বিশেষ করে আমি দেখি।
না, না। দেখলে মা
চোখের এক্সারসাইজ তো ছোটবেলা থেকেই।
দীপাল কি রিলেট করেছে
হেভি রিলেট, ওই রিলেটটা করেছে, ওর রিলেটেড তোমরা বুঝেছি।
হ্যাঁ, ঠিকই বলেছে, ক্যামেরা ওপ্রান্ত থেকে হেসে দিল।
কারণ নড়ে গেছে।
মানে প্রত্যেকটা রান্নায় কিন্তু একটা ইউনিক ব্যাপার আছে, প্রত্যেকটা রান্নায়।
যখন এই ক্যারেক্টারটাকে সৌরভ দাসকে ভাবলে এবং ভাবার পর তোমার কি মানে ওকে অ্যাপ্রোচ করে ওর ডেট পেতে কি প্রচুর টাইম লেগেছিল লাগেনি? এইটা হচ্ছে গিয়ে ওয়ানাবি ডিরেক্টর যারা যারা সৌরভ দাসকে মাঝে মাঝেই তার ক্যারেক্টারে ভেবে ফেলে এবং তারপরে উম, এরকম নাকি ব্যাপার আছে, মেসেজ করলে উত্তর পাচ্ছে না, নাকি ফোন করলে ধরছে না।
এই- এই- এই উত্তরটা দেওয়ার আগে আমি টেবিলের তলায় ঢুকে যাই।
সত্যি বলো, সত্যি বলো। সত্যি বলো, সত্যি বলবে, এ সৌরভ দাসকে বাঁচানোর জন্য না, সত্যি বলো, তারাও একটা এন্তু পাবে যে হ্যাঁ মানে তার কাছে আসতে গেলে কতটা খাটতে হবে নাকি।
ওয়ান হোক ব্যাপারটা।
ছবিটা যখন আমি লিখি, সৌরভ দা যে ক্যারেক্টারটা প্লে করছে রিতেশ, ঠিক আছে, রিতেশ ক্যারেক্টারটাই যেরকম হবে আর কি, তো ফার্স্টে আমার সৌরভদার কথা মাথায় আসে, কিন্তু আমি ভাবতে পারছিলাম যে সৌরভদার কাছে পৌঁছবো কী করে।
হুম।
এই জন্য thanks to Jamie.
এক্স্যাক্টলি।
আমি জ্যামির মানে জ্যামির থ্রুতে সৌরভদার মানে কন্ট্যাক্টসটা পাই, কিন্তু এবার হ্যাঁ, তো এবার সৌরভদা ন্যাচারালি ব্যস্ত মানুষ, উনি সব জায়গায় কাজ করছেন, ঠিক আছে।
আচ্ছা, ওর সোর্সটা পেলে।
তারপরে ওই বোধহয় দিন পনেরো কুড়ি মতো একটু তুমি যোগাযোগ করার পরে আমি সৌরভ দাদা পাই। সৌরভদা সৌরভদা রাজবাড়ি, ওই বেলগাছিয়া রাজবাড়ি না, ওখানে গেছিলাম, তো সৌরভদাটা শ্যুট করছিল, তো সেখানে গিয়ে বললো এরকম ব্যাপার, আমি তুমি তা তাড়াতাড়ি আমাকে ব্রিফ কর গল্পটা, ঠিক আছে।
আমি একটু ফুটেজ খেয়েছিলাম।
গল্পটা ব্রিফ করতে করতে বলছে শেষ, আচ্ছা না এরপরে আবার টুইস্ট আছে, বলছে যে তুই তাহলে স্ক্রিপ্টটা পাঠা এবার, ঠিক আছে, আমার সময় নেই।
বাহ,
তো স্ক্রিপ্টটা পরে রাত্রিবেলায় সৌরভদা আমাকে তখন প্রায় বারোটা সাড়ে বারোটা, অর্পণ আমি গাড়িতে যেতে যেতে স্ক্রিপ্টটা পড়ি, আমি এটা করছি, কিন্তু আমাকে একটু টাইম দে, আমি যে মানে যেসব জায়গায় আমি কথা বলে দিয়েছি তাদেরকে তো শেষ করতে হবে, আমি তোমার জন্য আমি দু মাস কেন তিন মাস বসে থাকবো, ঠিক আছে, কিন্তু তোমাকে চাই আমার, তোমাকে পেয়ে গেছি ব্যাস।
একটা সিনেমা আমরা দেখতে যাই বিনোদনের জন্য, কিন্তু তার পিছনে অনেক পরিশ্রম থাকে। মানে যেই পুরো জার্নিটা শুনলাম, আর এটাই অনেক শুভকামনা গিরগিটির জন্য।
প্রচুর।
আর সৌরভ দা, তোমার তো এমনি ফ্যান আমি, আমরা সবাই।
Thank you, thank you.
আর সেটা না, মানে ওটা একটু না না স্কিল, ওটা একটু শাইন কাজ করে
বা হঠাৎ করে স্কেল কিরকম হয়ে গেল?
হ্যাঁ,
সৌরভ দা তো, যাই হোক। তো
এটা অন্য একটা নবে ঘুরিয়েছি আর কি।
হ্যাঁ, প্রথমে গিরগিটি শুরু হয় সৌরভ দা।
হ্যাঁ,
আমি একটা কথা বলতে চাই, সব রান্নাই খেয়েছি, চিকেনটা একটু খেয়ে নি।
বলো প্লিজ।
এই হজম হলো,
গুড বয়, ভেরি গুড।
তুমি শুধু রিভিউ দেবে মাছের।
এতক্ষণ যে কথা বলেছি ওর হজমটা হয়ে গেছে, বুঝেছিস?
হজমটা হলো,
এবার কিন্তু দ্বিতীয়
লেগ পিসটা দাও, লেগ পিসটা দাও।
এটা বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, ও আমার মা কি খুশি হয়েছে,
না, তুমি শুধু রিভিউ দেবে,
হ্যাঁ,
হাতটা দিয়ে দৌড় দিয়েছে।
Thank you, বাস আর না, বাস মেরে দেবো এটা।
বলে মেরে দেবো
মা জেবিকে যাওয়ার সময় মাকে বলবো, মা আগে জানতে হবে কোথায় থাকে, ওকে বলিস মাঝে মাঝে আসতে।
খুব সুন্দর হয়েছে। না গো, খুব ভালো। আমি যে ধরো রান্নাটা করেছি, তো যে খেয়ে যে তার একটা সুন্দর রিভিউ দেওয়ার থাকে, এটা
স্যালাড নিয়ে
হুম, একদম
আমারও পেতে ইচ্ছা করে।
একদমই।
সঠিক বললেন।
দারুণ হয়েছে। সব খেলাম যখন তখন ওটা কেন বাদ দিচ্ছি?
কেমন হয়েছে বলো চিকেন?
ব্রিলিয়ান্ট।
হ্যাঁ, মিষ্টিটা দেখি।
তোমার এইগুলোই আমার ভালো লাগে।
ব্যাস কাকিমা,
ব্যাস তুমি এক্সাইটমেন্টে আবার আমি জানতাম এদিকেই যাচ্ছ, তুমি এক্সাইটেড হয়ে যাবে আবার।
ফাটাফাটি। এই সারাদিন এটা শুনতে হয় আমাকে।
তার মানে তুমি সত্যি এক্সাইটেড হও, এটা তোমাকে যে তুমি তো আমাদের বাড়ি একদম কাছেই থাকো, আমি এয়ারপোর্ট এক নাম্বার, তুমি দক্ষিণেশ্বর, মাঝে মাঝে একটু এসো, একসাথে ক্রিকেট খেলবো বলে ডাকছি।
কি এটা সারাদিন শুনতে হয়?
জ্যামি কিন্তু এই যে গত বছর পুজোতে অসুর হয়েছিল না, লাস্ট ইয়ারে অসুর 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 অসুরের ভূমিকা করেছিল।
লাস্ট ইয়ার, হ্যাঁ হইচই হইচই।
আমাদের পাড়ায় একটি বাচ্চা আছে, ও আমাদের সাথে ক্রিকেট খেলেছে। ও তুমি আজকে আসবে বলে আসেই নি এলাকাতে।
চাটনি খাই,
রীতিমতো ভয় পেয়েছি।
দেবো দেবো।
চাটনি, হ্যাঁ চাটনি চাটনি, হ্যাঁ।
কিন্তু তুমি খুব তোমাকে এবং তুমি কি জানো, তুমি হয়তো মনে মনে ভাবো যে আমি জানি নাকি, আমি কিন্তু তোমাকে খুব কাছের মানুষ, আমি জীবনে সকালে উঠি না, তোমাকে অসুর রূপে দেখবো বলে সকালে উঠেছিলাম, এটা সত্যি বলছি, সকালে উঠে
বাবিন দাও, বাবিন চাটনি বাবিন।
তুই কি একটা জিনিস জানিস, ও আগের বছর অসুর হয়েছে, তার আগের বছর স্টারে কি অসুর হয়েছিল?
দেখেছি। হ্যাঁ বলো। হ্যাঁ কে হয়েছিল?
এই যে এই যে,
তবে দূরদর্শনে ছোটবেলায় ওই হেমা মালিনীর ওই ওইটা যে যেটা দুর্গা হতো মনে আছে? মালিনী হতো আরেকটা দূরদর্শনে।
দূরদর্শনে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি রেডিও ভাবছিলাম কেন হঠাৎ করে, যাই হোক।
হ্যাঁ, আর
হ্যাঁ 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 চলে গেছি।
তুমি আসলে ইয়েতে বীরেন্দ্র কিশোর ভদ্র চলে গেছে একটা সময়।
হ্যাঁ
এবার নতুনগুলো যেটা হচ্ছে সেগুলো কিন্তু আমাদের বাংলার সমস্ত তোমরা যে করছো সেটাও খুব ইকুয়ালি খুবই সবারই খুব কাছেরই
হ্যাঁ
এখন তো
হচ্ছে।
আর সব
থিম বেসড হয়।
আর আর আগে তো একটা দুঃখ লাগতো মহলা দেখতে না পেলে, কারণ ওটা তো দেখতে পাবো না, কিন্তু এখন কোনো চাপ নেই,
বাচ্চারা এখন দেখার জন্য
হ্যাঁ তো চাপ।
এগারোটায় উঠলেও দেখতে পাবো।
হ্যাঁ
মানে এই একটা ব্যাপার। Anyway, তো সাত তারিখ আমাদের সবার ছবি গিরগিটি রিলিজ হচ্ছে, তো চলো বেস্ট অফ লাক তোমাদের এবং আমাকেও।
হ্যাঁ একদম। Thank you ভাই,
একদম thank you, thank you Soumya,
একদম একদম।
thank you so much,
thank you so much খাবারের জন্য।
thank you Tuli, thank you ZEROWATT, thank you কাকিমা, সকলকে
Thank you, thank you so much.
thank you কাকিমা, Thank you এত সুন্দরভাবে আবার পরিবেশন করে
অসংখ্য ধন্যবাদ। এত
এক্ষুনি আবার সঙ্গে কমেন্টে লিখে
খাওয়ানোর জন্য।
দারুণ দারুণ। হ্যাঁ অর্পণ আবার একটা ছবি করবো,
দেবে কিন্তু,
হ্যাঁ
আসতে হবে তো, আবার একটা ছবি করবো, আসতে হবে তো।
thank you বলছো কেন?
ও আচ্ছা আচ্ছা।
এটা এরকম লোভী মানুষ আমি লাইফে।
হ্যাঁ।
হ্যাঁ।